জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকে কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দিরে আজকে উপস্থিত হয়ে আমার মনে হচ্ছে আমি ধন্য হলাম, কারণ এ প্রথম থেকে যা শুনছি, এখানকার যিনি হরিহর শেঠ মহাশয়, তিনি তার মায়ের জন্য এই স্কুলটা মায়ের স্মৃতিতে তৈরি করেছেন। এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার ভাগ্নে সরলা চৌধুরী। আর 100 বছর পূর্তি উৎসবে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যারা আহ্বান করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, নমস্কার জানাই। সত্যি আমাদের ভারতবর্ষের এক অপূর্ব শিক্ষার স্থান হচ্ছে কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির। উপস্থিত প্রধান শিক্ষিকা মহাশয়া, উপস্থিত শিক্ষিকাবৃন্দ এবং প্রাক্তন শিক্ষিকা, সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার, শ্রদ্ধা জানাই। মঞ্চে উপস্থিত সমস্ত শ্রদ্ধার যারা পাওয়ার উপযুক্ত সেই সব নাগরিকদের, যারা আমাদের এই দেশের উচ্চ পদে অধিষ্ঠিত, যারা এই দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব সময় চেষ্টা করছেন, সেই সব নাগরিকরা, সেই সব মহা অতিথিরা এখানে উপস্থিত আছেন আজকের দিনে। আমাদের সশ্রদ্ধ নমস্কার তাদেরকে জানাই। তারপর আজকের অনুষ্ঠানের যারা প্রধান অতিথি, তারা কারা বলতো? বিদ্যালয়ের ছাত্রীরা, যারা হচ্ছে বিদ্যালয়ের প্রাণ, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রীতি জানাই। তাদের উপর আমাদের সবার খুব আশা, আকাঙ্ক্ষা যে আমাদের ভবিষ্যৎ নাগরিকরা এই স্কুল থেকে বেরোবে, এই বিদ্যালয় থেকে বেরোবে এবং ভারতবর্ষের কর্ণধার হবে, সেইটাই আমরা চাই। এবং এই যে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল, শ্রী হরিহর শেঠ মহাশয় তার মায়ের নামে স্কুলটা করেছেন যখন, তখন নিশ্চয়ই ওনার মনেও এটাই ছিল যে ভারতের মেয়েরা যেন এগিয়ে যায়, ভারতের মেয়েরা যেন আমাদের দেশের মানটাকে রক্ষা করে আমাদের দেশকে বিদেশের কাছে উচ্চে উঠাতে পারে। স্বামীজি যেটা চাইছিলেন, ভারত আবার সেই সম্মান নিয়ে আবার উঠে দাঁড়াবে।
যখন ভারত স্বাধীন হবে তখন আমাদের দেশের মেয়েরা আমাদের দেশকে আরও অনেক এগিয়ে নিয়ে যাবে, যেটা জগতের সভায় শ্রেষ্ঠ আসন নেবে। এই কথাটা বলেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই দায়িত্বটা কিন্তু তোমাদের উপর। তোমরা কি সেটা জানো? তোমরা উপলব্ধি করো তোমাদের উপর কতটা দায়িত্ব রয়েছে? আমি ক্লাস 9-10-এর মেয়েদেরকে জিজ্ঞেস করছি, আমি এখন কি বললাম সেটা কি তোমরা কিছু শুনেছো? হাত তুলো তো দেখি, কিছু শুনেছো কি না? কি শুনেছো বলো? একজন উঠে দাঁড়িয়ে বলো যে আমি কি বললাম, সামান্য কথা, যে তোমাদের উপর দায়িত্ব রয়েছে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। শুনেছো সেই কথাটা? এত এগিয়ে নিয়ে যাবে কি না তোমরা? তাহলে তোমরা তোমাদের সময়টাকে নিশ্চয়ই মোবাইলের আজে বাজে জিনিস দেখে সময় নষ্ট করবে না। হ্যাঁ, চরিত্র তৈরি করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা যেন তোমাদের মনে থাকে। আমি আজকে একটা কথা বলছি, আমাদের ভারতবর্ষের নামটা কার নাম থেকে হয়েছিল তোমরা জানো সেটা? বলো। ভরত নামে এক রাজার নাম থেকে। তিনি ছিলেন শকুন্তলার পুত্র। আর তিনি কীরকম তেজস্বী ছিলেন? তিনি যখন শিশু অবস্থায় তখন তিনি সিংহ শাবকের সঙ্গে খেলা করতেন, এত সাহসী। আর সেই ভরতই এত বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়েছিলেন যে আমাদের ভারতবর্ষকে বিস্তার করেছিলেন। আর তার নামেই আমাদের এই ভারতবর্ষ। কত বীর ছিলেন তিনি, কত শৌর্য বীর্য। আজকের যে ছাত্র ছাত্রী, তাদের দায়িত্ব হচ্ছে সেই রকম শৌর্য বীর্যের অধিকারী হয়ে ভারতবর্ষকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করা। আর সেটা অনেকটা এগিয়ে গেছে। আমরা আশা করব তোমরা আর বাকি যতটা বা আছে কাজ, সেটা সম্পূর্ণ দায়িত্ব তোমরাই নেবে। স্বামীজি বলেছিলেন, আমার শুধু 20 জন নরনারী চাই, যারা রাস্তায় দাঁড়িয়ে বলতে পারবে ঈশ্বর ছাড়া আমার আর কেউ নেই, মানে সম্পূর্ণ ঈশ্বরের উপর বিশ্বাসী, সেই রকম চাই, সেই রকম পবিত্র হৃদয়া নারী চাই। আমরা কাকে দেখব এরকম নারী? আমাদের ভারতবর্ষের অভাব নেই। অতীতকাল থেকে আমাদের ভারতবর্ষ এই সমস্ত নারীর জন্মদান করছেন। পবিত্র ভূমি ভারতবর্ষ আমাদের। স্বামীজি স্বয়ং বলছেন, এত পবিত্র, আমি এত সমস্ত দেশ ঘুরে এলাম, কিন্তু ভারতবর্ষের নারীর মতো পবিত্র নারী আমি কোথাও দেখিনি। সেই দায়িত্ব তোমাদের সবার উপরে, এটা তোমরা যেন মনে রাখো। যেমন তোমাদের শিক্ষা দরকার, কারিগরি শিক্ষা যেটা স্কুল থেকে দেওয়া হচ্ছে, বিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে, ওরা আপ্রাণ চেষ্টা করছেন তোমাদের জন্য দুরকমের শিক্ষা, পুঁথিগত বিদ্যা আর তার সঙ্গে তোমরা যাতে স্বনির্ভর হও তার সেই শিক্ষার চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু তোমরা যদি তাদের অনুসরণ না করো, তাদের সহযোগিতা না করো, তাহলে তাদের সব প্রচেষ্টাটাই ব্যর্থ হবে। স্বামীজি একটা গল্প বলতেন, স্বামী বিবেকানন্দ। এই ছোট ছোট মেয়েদের জন্য আমার মনে হয় সেটা খুব উপযোগী। একটা সিংহ শাবক, সিংহিনী, সে প্রসব করবে, তখন তার নদী পার হতে গিয়ে সে একটা সন্তানের প্রসব করলো, আর করে সে মৃত্যু মুখে পতিত হলো। তখন তার সেই সিংহ শাবকটা কিন্তু কার সঙ্গে মানুষ হলো? একটা ভেড়ার পালের সঙ্গে। খুব মজার গল্প। একটা ভেড়ার পালের সঙ্গে একটা সিংহ শাবক মানুষ হচ্ছে, সে জানে সে কিন্তু ভেড়া। তারপরে একদিন সিংহ এলো, একটা সিংহ বাইরের থেকে দেখছে এ তো আমাদের সিংহ, এ কি করে ভেড়ার দলে গেল। তারপরে সে তাকে নিয়ে এলো বের করে, এনে যখনই নিয়ে আসছে তখন সেই সিংহ শাবক ভ্যাঁ ভ্যাঁ করছে। ও তো জানে ও ভেড়া, সেজন্য সে ভ্যাঁ ভ্যাঁ করছে, সে ভুলে গেছে সে যে সিংহ। তখন কি করবে, ও যত ওকে ডাকে সে সেই ভ্যাঁ ভ্যাঁ করে আর ভেড়ার দলের সঙ্গেই চলে যায়। তখন ওই সিংহ তাকে জোর করে দল থেকে বের করে নিয়ে এসে একটা কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর কাছে নিয়ে গিয়ে সে দেখালো, দেখো তুমি যা আমিও তা, তুমি ভেড়া নয়, তুমি সিংহ। তখনও তার সম্বিত হচ্ছে না, তখন কিছুটা মাংস এনে তার মুখে গুজে দিল। তখন সে গর্জন করলো সিংহের মতো। তখন সে বুঝতে পারল সে সিংহ। তো আমাদের উপনিষদও বলছেন, কি বলছেন? আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। যখন তুমি উপনিষদ, গীতা, আমাদের যে সম্পদ রয়েছে ভারতবর্ষের, সেই সমস্ত আয়ত্ত করবে এই পুঁথিগত বিদ্যার সঙ্গে, তখন তুমি নিজেকে জানতে পারবে তুমি কে। আর তখনই তুমি কি হবে, তুমি জানবে যে তুমি সিংহ, তোমার মধ্যে অনন্ত শক্তি রয়েছে। উঠো, জাগো, নিজেকে ধ্যেয় প্রাপ্তি হও। যতক্ষণ না ধ্যেয় প্রাপ্তি হচ্ছে ততক্ষণ এগিয়ে যাও। জীবনের লক্ষ্য হচ্ছে চরিত্র গঠন, মানুষ তৈরি হওয়া। স্বামীজি প্রার্থনা করছেন, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, আমায় মানুষ করো।
এইটা মনে রেখো, আমাকে মানুষ তৈরি করতে হবে। মানুষকে যার মান আর হুঁশ আছে সেই মানুষ, সে জানে যে আমি মানুষ, আমাকে দিয়ে কোনো অযথা কাজ, অসৎ কাজ হবে না। যে বুঝতে পারে সেই হচ্ছে মানুষ। তোমরা কঠ উপনিষদের নাম শুনেছ? কঠ উপনিষদের নাম শুনেছে কেউ? হাত তোলো তো দেখি। কেউ শোনোনি? খুব লজ্জার কথা। আমাদের খুব একটা দরকারি উপনিষদ, যেটা এই বয়সের 14-15 বছরের ছেলে মেয়েদের পড়া দরকার। সেইখানে একটা খুব সুন্দর শ্লোক আছে, পুরো উপনিষদই খুব সুন্দর, নচিকেতার চরিত্র, যেটা স্বামীজি ভীষণভাবে সবাইকে পড়তে বলতেন। আমিও তোমাদের বলছি, অবশ্যই কঠ উপনিষদ পড়বে। তোমরা যদি না জানো, তোমাদের শিক্ষিকাদের কাছে যাবে, সেইখানে ওদের কাছ থেকে শিখবে। আর ওটার থেকে একটা আমি শ্লোক বলছি, শ্রেয়শ্চ প্রেয়শ্চ মনুষ্যমেতে তৌ সম্পরিত্য বিবিনক্ত ধীরঃ শ্রেয় হি ধীর অভিপ্রেয়স বৃণীতে প্রেয় মন্দ যোগক্ষেমাৎ বৃণীতে। এইটা চিন্তা করবার বয়স কিন্তু এখনই। আমি ক্লাস 9-10-এর মেয়েদেরকে বলছি, শ্রেয় আর প্রেয় এই দুটো জিনিস সবসময় একসাথে হাত ধরে আসে। প্রেয় কোনটা? আপাত মধুর। এই এখন মোবাইল দেখছি, নানা রকমের সব অ্যাপ আছে, সেইগুলোর থেকে আয়ত্ত করছি বা অনেক খাদ্যের যেটা আমার দরকার নেই, কিন্তু আমার খুব ভালো লাগছে, আমার সময় কেটে যাচ্ছে, আমার মা বাবারাও খুব নিশ্চিন্ত, মোবাইলটা হাতে দিয়েছি, আমাকে মেয়ে কোনো ডিস্টার্ব করবে না, ও ওর মতো তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্রেয়, আপাত মধুর, কিন্তু তোমাকে কোনো শিক্ষা দেবে না, তোমার মধ্যে মনুষ্যত্ব বিকাশ হতে সাহায্য করবে না। আর শ্রেয় কোনটা, কোনটা ভালো কোনটা মন্দ, এইটাকে জেনে নেওয়া, জেনে নিয়ে যেটা ভালো সেই বিচারবোধটাকে জাগ্রত করা, ভালো জিনিসটা আমি গ্রহণ করব, আমি সৎ হব, আমি মানুষ হব, এটা হচ্ছে শ্রেয়। আর সেটা উপলব্ধি করার বয়সটা কিন্তু এই 14, 15, 16 এই বছর থেকে, এই বয়স থেকেই সেটা শুরু হয়। সেই জন্য কঠ উপনিষদ, আজকাল তো মোবাইল খুললেই তোমরা পাবে, কঠ উপনিষদ লিখলেই ওরা দেবে গুগল থেকে। তো কঠ উপনিষদ পড়বে, শুনবে, আবৃত্তি করবে, নিজে আত্মার শক্তিতে বলিয়ান হবে। এটা ছিল স্বামীজির ভারতবর্ষ গঠনের প্রয়াস। এইভাবে উনি ভারতবর্ষকে গঠন করতে চেয়েছিলেন যে ভারতবর্ষের সমস্ত নাগরিক জানবে সে কে, সে জানবে আমি আত্মা, আর আত্মার শক্তিতে বলিয়ান।
আমি। সেই শক্তি যখন জাগ্রত হবে তখন তোমাকে কোনো শক্তি নেই যেটা প্রতিরোধ করবে। আরেকটা আছে কঠোপনিষদেরই বাণী কথা, শ্লোক, পরাঞ্চি খানি ব্যত্রিণৎ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মন কশ্চিৎ ধীর প্রত্যক আত্মন মোক্ষয় আবৃত চক্ষু অমৃতত্ব ইচ্ছন। আমাদের যখন সৃষ্টি করলেন ভগবান, কি করলেন? আমাদের ইন্দ্রিয়গুলোকে বহির্মুখ করে তৈরি করলেন ইচ্ছা করে, আমাদের নাচাবার জন্যে, মায়ার জগতে ফেলবার জন্যে। বহির্মুখ করে সৃষ্টি করাতে কি হলো? আমরা সবাই বাইরের জিনিসটা খুব এনজয় করি, খুব ভালোবাসি, বাইরে যতটুকু এই চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি, কিন্তু তার ভেতরে আমাদের একটা ইন্দ্রিয় আছে যেটাকে বলে হয় জ্ঞান ইন্দ্রিয়। সেই জ্ঞান ইন্দ্রিয়টাকে উনি ঢেকে রাখলেন, ঢেকে দিলেন। অজ্ঞানে আমরা ডুবে গেলাম। সেই অজ্ঞান থেকে বেরোতে গেলে আমাদেরকে কিছুটা নিয়মের মাধ্যমে যেতে হয়, যেটার প্রথম জিনিস যেটা রক্ষা করা দরকার সেটা হচ্ছে পবিত্রতা, ব্রহ্মচর্য, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। সেটা তাদের শুধু ইচ্ছা থাকবে মনের কি, আমি জ্ঞান লাভ করব, জ্ঞান লাভ করব, আমি মানুষ হব। এই ইচ্ছা, একমাত্র ইচ্ছা তার থাকবে, আমি জ্ঞান লাভ করব। আমরা সিস্টার নিবেদিতার জীবন যদি দেখি অবাক হয়ে যাব। কি ত্যাগ, কি তপস্যা। উনি দধিচির কে খুব মানতেন। দধিচি ঋষির গল্প তোমরা জানো কি? কেউ শুনেছো দধিচি মুনির নাম? কেউ হাত তোলো যদি কেউ শুনে থাকো। শুনেছো কেউ? না, এটা না, এটা শুনতে হবে, ভালো ভালো জিনিসগুলো জানতে হবে। দধিচি নিজের একটা মেয়েকে, দানবকে বধ করবার জন্য, অসুরকে বধ করবার জন্য নিজের অস্থিটাকে দিয়ে দিয়েছিলেন দেবতাদের, কারণ ওনার এত ত্যাগ ছিল, একমাত্র ওনার অস্থি দিয়েই একটা বজ্র তৈরি হবে যেটা দিয়ে বৃত্রাসুরকে বধ করা যাবে। এত ত্যাগ, নিজের সমস্ত উনি দিয়ে দিলেন একটা আসরিক শক্তিকে পরাজিত করবার জন্য। নিবেদিতা সেই বজ্রটাকেই তার জীবনের জন্য লক্ষ্য করে রাখলেন। তারপরে তিনি নিজেই হয়ে গেলেন কিন্তু বজ্র, তার গুরুর হাতের যন্ত্র হয়ে উনি আমাদের দেশের জন্য যে কি করে গেলেন সেটা তোমাদের নিজেদের চিন্তা করতে হবে, পড়তে হবে, জানতে হবে। অপূর্ব জীবন, এক মহিলা যে কি করতে পারেন, ভগিনী নিবেদিতা হচ্ছেন তার নিদর্শন।
তোমরা এখন অনেক কিছু শুনবে, অনেকক্ষণ ধরে বসেছ, আর তোমাদেরকে আমি খুব বেশি কষ্ট দিতে চাই না। শুধু ভগিনী নিবেদিতার একটা কথা, একটা বাণী, দুটো বাণী তোমাদেরকে শোনাতে চাই। সেটা হচ্ছে ভগিনী নিবেদিতার কথায়, যে মানুষ কখনো সংগ্রাম করেনি সে যে একটি মূর্খ তৈরি হবে তাতে কোনো সন্দেহ নেই। আমাদের সমস্ত প্রাণ উচ্ছলতা, সমস্ত বুদ্ধিমত্তা সংগ্রামের ভেতর দিয়ে বিকশিত হয়। সেই সংগ্রামের অভাবে তৈরি হয় এক প্রকার অক্ষমতা বা জড়তা। স্বামীজি বলছেন স্ট্রাগল, স্ট্রাগল is life. কিসের জন্য স্ট্রাগল করবে? বৃহত্তর কিছু পাওয়ার জন্য স্ট্রাগল করবে। আমি ক্ষুদ্র জিনিসে সন্তুষ্ট নই, আমাকে আরও এগিয়ে যেতে হবে। তোমার চিন্তাধারা যে কাজ হাতে নিয়েছে দিবারাত্র তাতেই নিবিষ্ট থেকে হোক, চরিত্রই তোমার মহান পথ প্রদর্শক হোক, সেবার সার্থকতাই হোক একমাত্র স্বপ্ন। সর্বদা মনে রেখো, সমগ্র ভারতই তোমার দেশ, আর এই দেশের বর্তমান প্রয়োজন কর্ম, নিঃস্বার্থ কর্ম। আমাদের ভারতের জাতীয় আদর্শ হচ্ছে ত্যাগ ও সেবা। সেটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা ভারতবর্ষকে হারাবো। আমরা স্বামীজি যেমন চেয়েছিলেন, আমার ফেথ, আমার বিশ্বাস হচ্ছে ইয়ং জেনারেশনের ওপর, নতুন যে তোমরা যুবা শক্তির উপর, আসল এই যুবা শক্তি যেন জাগ্রত হয়। এই KRISHNA BHABINI NARI SIKSHA MANDIR থেকে তোমরা আজকে এই সংকল্প নিয়ে যাও যে তোমরা মানুষ হবে, মনুষ্যত্বের বিকাশ হবে তোমাদের। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমি প্রার্থনা করছি স্বামীজি যেন তোমাদের সমস্ত কাজে সহায়তা করেন, তোমাদেরকে এগিয়ে নিয়ে যান।